আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, চিনলাম না ভাই।
ভাই, চিনবেন না, আপনি কি এলাকার লোকাল?
হ্যাঁ, হ্যাঁ, এই এলাকারই আমি ভাই।
আচ্ছা, তো ভাই দেখেন তো এই ঠিকানাটা বলতে পারেন কিনা?
ও, ঠিকানা দেন, দাঁড়ান, দেখে দিই।
এই একটু ভালো করে দেখেন।
ও।
ভাই?
হ্যাঁ ভাই।
কি হইছে ভাই, আপনার কি কেমন লাগে?
ভালোই লাগে ভাই।
ও আচ্ছা, জি, কি আছে পকেটে?
চাবি আছে পকেটে।
চাবি আছে, আচ্ছা, আর কি আছে ভাই?
দাঁড়ান, আমি দিতে আছি ভাই, রাখেন, আমি দেই।
না, আমি নেই, সমস্যা নেই, মোবাইল।
মোবাইল।
আর কি আছে? এগুলো আছে?
আছে ভাই।
কি?
কার্ড।
কার্ডের পাসওয়ার্ড কত? পাসওয়ার্ড কত?
520।
আচ্ছা, আর কি নাই?
আছে, টাকা আছে।
ও, আর কি মানি ব্যাগ নাই? Money bag?
আছে, এই যে মানি ব্যাগ আছে।
ও, লগে যদি বউ থাকতো, বউ তো মনে দিয়ে দিত না?
বলতে পারতাছি না ভাই।
ও, আচ্ছা।
শার্ট দিমু ভাই?
না, শার্ট লাগবে না, দেই, শার্ট খুললে তো তুমি ল্যাংড়া হয়ে যাবে গা। ওইটা দাও, বিয়ে শাদী করছা?
হ্যাঁ, করছি ভাই।
কয়টা?
কয়টা মানে 30টা। 30টা করছি।
সব বিয়ে তো তুমি করে লাইছো, আমরা করবো করতো নে। হ্যাঁ, আর কি কয়টা মেয়ের জীবন নষ্ট করছা?
করছি 50টার মতো।
মাশাআল্লাহ। তা আরো কি নষ্ট করার নিয়ত মেয়েত আছে?
আছে, যদি পারি দিলে ডজন হানি আরো।
চরিত্র ঠিক হইব না তোমার, না?
জানি না।
মনে হয় না, না? কি ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইয়া?
আছে ভালো।
ব্যবসা কই?
এই তো এদিকে।
এদিকে না? ও আচ্ছা, আচ্ছা। তাই বাড়িতে সবাই জানে যে 20-30টা বিয়ে শাদী করছা?
না, আমি একাই জানি।
বউ মারে না বউ?
মারে।
শালা, 20-30টা বিয়ে একসাথে করছে শালা। শালা, কত বড় হলো? যা, শালা, ধর দে। যা, ধর। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা যে ভিডিওটা বানিয়েছি এটা আসলে আপনাদের একটা শিক্ষণীয় ভিডিও। এভাবেই কিন্তু আমরা প্রতিনিয়ত প্রতারিত হয়ে থাকি। আপনারা সবাই যার যার অবস্থান থেকে সবাই সতর্ক থাকবেন। কেউ যদি আপনাকে এই ধরনের কোনো পেপার দিয়ে আপনাকে বলে যে ঠিকানাটা বলতে পারবেন কিনা, আপনারা এই কাজটা কখনো করবেন না। আপনার ন্যূনতম 2 থেকে 3 ফিট দূরে আপনি এই পেপারটা রেখে আপনি পড়বেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আসলে এটা একটা শিক্ষণীয় ভিডিও। জাস্ট আমি শয়তানের নিঃশ্বাস কীভাবে মানুষ পড়ে এই জিনিসটা দেখানোর জন্য জাস্ট এই ভিডিওটা করা। দেখছেন, আমার একটা ঠিকানা পড়ানোর জন্য শুধু দিয়েই উনি আমাকে একটা কাগজ টুকা দিয়ে আমার ধান্দা লাগিয়ে আমার সব জিনিসপাতি নিয়ে চলে গেছে। ঠিক আছে, এইভাবে কেউ যদি কোনো ঠিকানা পড়াইতে দেয়, কেউ দয়া করে পড়বেন না এবং পড়লে অনেক দূরে রেখে পড়বেন। এইভাবে প্রতারিত হবেন না, আপনারা দেখে সাবধান হয়ে যান। এই জন্য এই ভিডিওটা করা। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকেন।